মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। কঠিন কষ্টে রইব পড়ে, কাটবে না ঘরবাতি। কঠিন কষ্টে পড়ে রব, কাটবে না ঘর রাতি। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। জানি না হাসর মাঠে কেমনে বা দিন কাটে, জানি না হাসর মাঠে কেমনে বা দিন কাটে। আপন হয়ে কেহ রবে না, রবে শুধু প্রভু রব্বানা। প্রভু সেই দিন রহম কর হয়ে চির সাথী। ওই কবরে, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। জানি না হাসর মাঠে কেমনে বা দিন কাটে, আপন হয়ে কেহ রবে না, রবে শুধু প্রভু রব্বানা। মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব।
কঠিন কষ্টে রইব পড়ে, কাটবে না ঘোর রাতি। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। জানি না হাসর মাঠে কেমনে বা দিন কাটে, আপন হয়ে কেহ রবে না, রবে শুধু প্রভু রব্বানা। আল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা। সালাম ফিরানোর পরে যে দোয়াগুলো পড়তে হয়, সালামের পর আস্তাগফিরুল্লাহ সাতবার তিনবার পড়তে হয়। তারপর আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল ওয়াল ইকরাম। তারপরে যে দোয়াটা বিশেষ করে পড়তে হয়, এই দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাল জাল জাদ্দি মিনকাল জাদ। এই দোয়াটা অতি গুরুত্বপূর্ণ। এই দোয়াটার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, তিনি একক, তাহার কোনো অংশীদার নাই, তাহারই রাজত্ব, তাহারই প্রশংসা এবং তিনি সবকিছুর ওপর সর্বশক্তিমান। হে আল্লাহ, তুমি যাহা দিতে চাও তাহা কেহ ফিরাইতে পারে না এবং তুমি যাহা ফিরাইতে চাও তাহা কেহ ফিরাইতে পারে না। আর কোনো ধন সম্পদশালীর সম্পদই তোমা হইতে তাহাকে রক্ষা করিতে পারে না। এই দোয়াটা অতি গুরুত্বপূর্ণ এবং অতি ফজিলতপূর্ণ। আমি আরেকবার পড়তেছি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ।
লা ইলাহা ইল্লাল্লাহু, আমি আবার পড়তেছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। লা ইলাহা ইল্লাল্লাহু মানে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। ওয়ালা লা শারীকা লাহু, তিনি একক, তাহার কোনো অংশীদার নেই। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তাহারই রাজত্ব, তাহারই প্রশংসা এবং তিনি সবকিছুর ওপর সর্বশক্তিমান। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা, হে আল্লাহ, তুমি যাহা দিতে চাও তাহা কেহ ফিরাইতে পারে না। ওয়ালা মু'তিয়া লিমা মানা'তা, এবং তুমি যাহা ফিরাইতে চাও তাহা কেহ ফিরাইতে পারে না। ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ, আর কোনো সম্পদশালীর সম্পদই তোমা হইতে তাহাকে রক্ষা করিতে পারে না। এটার অর্থ হচ্ছে এটা। তারপরে তিন তাসবিহ পড়তে হয়। তিন তাসবিহ হচ্ছে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। আমি আবারও বলতেছি, সালাম ফিরানোর পর আস্তাগফিরুল্লাহ সাতবার অথবা তিনবার, তারপর বলতে হয় আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটা পড়ে তারপর হচ্ছে এই দোয়াটা পড়তে হয় লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। তারপর তিন তাসবিহ পড়তে হয়, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। এরপরে আপনি মোনাজাত মোনাজাত। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة في الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى إله وعلى إله وأصحابه أجمعين. এটা মোনাজাত।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. আপনারা দোয়ায় কুনুত কে কে পারেন আর কে কে পারেন না একটু বলেন তো। এটা কোনো ইয়ার বিষয় নয়, অনেকেই দেখা যায় যে দোয়ায় কুনুত পারেন না, আর অনেকে অনেক সুন্দরভাবে পারেন। আমি দোয়ায় কুনুতটা পড়ে দিতেছি, যদি আপনাদের ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা শুদ্ধ করে নিতে পারবেন। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াহফুজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া ইয়্যাকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাখফিদু ওয়া নারজু বিরহ ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এটা হচ্ছে দোয়ায়ে কুনুত। এর অর্থ, হে আল্লাহ, আমরা তোমার নিকট সাহায্য ভিক্ষা করিতেছি এবং তোমার নিকট ক্ষমা প্রার্থনা করিতেছি এবং তোমার উপর ঈমান আনিতেছি এবং তোমার উপর ভরসা করিতেছি, তোমার উত্তম প্রশংসা করিতেছি এবং চিরকাল তোমার শুক্র শুকর গুজারি করিব, কখনো তোমার নশুকরি বা কুফরি করিব না। তোমার নাফরমানি যাহারা করে তাহাদের সহিত আমরা কোনো সম্পর্ক রাখিব না, তাহাদের আমরা পরিত্যাগ করিয়া চলিব।
হে আল্লাহ, আমরা একমাত্র তোমারই ইবাদত করি, অন্য কাহারও ইবাদত করিব না। একমাত্র তোমার জন্য নামাজ পড়ি, একমাত্র তোমাকেই সেজদা করিব। তুমি ব্যতীত আর কাহারও জন্য নামাজ পড়িব না বা অন্য কাহাকেও সেজদা করিব না এবং একমাত্র তোমার আদেশ পালন ও তাবেদারির জন্য সর্বদা দৃঢ় মনে প্রস্তুত আছি। সর্বদা তোমার রহমতের আশা এবং তোমার আযাবের ভয় অন্তরে রাখি, যদিও তোমার আসল আযাব নাফরমানদের।